ক্ষমতা গ্রহণের পরই ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রধান বাণিজ্য অংশীদার চীন, মেক্সিকো এবং কানাডার ওপর শুল্ক আরোপের নির্দেশ দেন। এর মাধ্যমে স্পষ্ট হয়, যুক্তরাষ্ট্রের স্বার্থ হাসিলের ক্ষেত্রে ট্রাম্প তার দেশের আর্থিক শক্তিকে অস্ত্র হিসেবে ব্যবহার করতে আগ্রহী। এবার অ্যালুমিনিয়াম এবং ইস্পাতজাত পণ্যের উপর নতুন করে কর চাপালেন তিনি। ওই পণ্য এবার থেকে বাড়তি পঁচিশ শতাংশ শুল্ক নিয়ে আমদানি করবে আমেরিকা। ট্রাম্প জানিয়েছেন, এই নতুন শুল্কের বিষয়ে আজ আনুষ্ঠানিক ঘোষণা করবে হোয়াইট হাউস। তাৎপর্যপূর্ণভাবে কানাডা হল আমেরিকার ইস্পাত আমদানির সবচেয়ে বড় উৎস। অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে হিসাবটা অনেকটাই তেমন। উভয় ক্ষেত্রেই তালিকার দ্বিতীয় নম্বরে আছে মেক্সিকোর নাম। দ্বিতীয় মেয়াদে আমেরিকার প্রেসিডেন্টের চেয়ারে বসার পর থেকেই একে একে শুল্ক আরোপের ঘোষণা দিচ্ছেন ট্রাম্প। কানাডা এবং মেক্সিকোর পণ্যের ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছিলেন তিনি। পরে ট্রাম্প উভয় দেশের নেতাদের সঙ্গে আলোচনায় বসেন। ট্রাম্পের দাবি মেনে নিয়ে সীমান্ত দিয়ে মাদক পাচার ও অবৈধ অভিবাসীদের যুক্তরাষ্ট্রে প্রবেশ বন্ধে ব্যবস্থা গ্রহণের প্রতিশ্রুতি দেয় কানাডা ও মেক্সিকো। আর এরপরই শুল্ক আরোপ এক মাসের জন্য স্থগিত করেছিলেন ট্রাম্প। কিন্তু অ্যালুমিনিয়াম এবং ইস্পাতের উপর শুল্ক চাপিয়ে পরোক্ষভাবে দুই পড়শি দেশকেই বিপদে ফেলতে চাইলেন ট্রাম্প, মনে করছেন বিশ্লেষকরা। নিউ অরল্যান্ডসে যাওয়ার পথে বিমানে কিছু সাংবাদিকের প্রশ্নের জবাবে ট্রাম্প জানান, আমেরিকার সমস্ত ইস্পাত এবং অ্যালুমিনিয়াম পণ্যের আমদানিতে পঁচিশ শতাংশ শুল্ক নেওয়া হবে। সোমবার হোয়াইট হাউস থেকে এই ঘোষণা দেওয়া হবে। এমনিতে এই সমস্ত ধাতুর আমদানিতে কিছু শুল্ক আগে থেকেই ছিল, তার উপর বাড়তি পঁচিশ শতাংশ শুল্ক আরোপিত হবে এখন থেকে। চলতি সপ্তাহে আরও কিছু শুল্ক আরোপের কথাও ঘোষণা করেন ট্রাম্প। তার বক্তব্য, যে সমস্ত দেশ আমেরিকা থেকে চড়া হারে শুল্ক নেবে তাদের উপর আমেরিকাও শুল্ক চাপাবে। বাণিজ্যিক নীতিতে এইভাবে সমতা আনতে চান ট্রাম্প। পরিসংখ্যান বলছে, দু হাজার তেইশ সালে ইস্পাত এবং অ্যালুমিনিয়াম আমেরিকায় সবচেয়ে বেশি আমদানি করেছিল কানাডা থেকে, দ্বিতীয় স্থানে ছিল মেক্সিকো। এছাড়াও এই পণ্য আমদানি করা হয় ব্রাজিল, দক্ষিণ কোরিয়া এবং ভিয়েতনাম থেকে। গত সপ্তাহে মেক্সিকো এবং কানাডার ওপর শুল্ক আরোপ করে ট্রাম্প জানিয়েছিলেন, ওই দুই দেশ থেকে অবৈধভাবে প্রচুর মানুষ আমেরিকায় ঢুকে পড়েন। তারা সীমান্ত সুরক্ষিত না করলে এবং অবৈধ অভিবাসীদের না আটকালে শুল্ক জারি থাকবে। কানাডাও তখন পাল্টা পঁচিশ শতাংশ শুল্ক আমেরিকার পণ্যের উপর চাপানোর কথা ঘোষণা করে। কর চাপানোর হুঁশিয়ারি দেয় মেক্সিকো। পরে বিতর্কের মাঝে হোয়াইট হাউস জানায়, আপাতত কানাডা মেক্সিকোর কাছ থেকে বাড়তি কোনো শুল্ক নেওয়া হচ্ছে না। সীমান্তের বিষয়ে অবশ্য দুই দেশই আমেরিকাকে আশ্বস্ত করে।